আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ঝরঝরে সাদা পোলাও। ঝরঝরে সাদা পোলাও তৈরি করার জন্য আমি একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘি একটু গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ রান্নার তেল। এখন আমি দিয়ে দিব গোটা মশলা। ঝরঝরে সাদা পোলাও কিন্তু আমার ভীষণই প্রিয়। এখন একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব এখানে 1.5 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিব 1 চা চামচ আদা বাটা। এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। যত ভালোভাবে ভাজবেন পোলাওটাও ততই বেশি ঝরঝরা হবে। এখন আমি খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ কেজি লিকুইড দুধ। দুধ আমি ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিব যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি আর দুধ দিতে হবে। তো আমি এখানে দুধ আর পানি মিক্স করে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি থেকেও একটু কম দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত রান্না করে নেব। এখন একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। আবারও আমি ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে রেস্টে রেখে দিব 10 মিনিট। এখন আমি ঢাকনা সরিয়ে একটু উপর নিচ করে দিব। খুব ভালো ঝরঝরে হয়েছে আর এই পোলাওটা খেতেও কিন্তু ভীষণই মজার হয়েছিল। এখন একটু সময় নিয়ে উপর নিচ করতে হবে। উপর থেকে দিয়ে দিব এখন পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব 2 চা চামচ ঘি।
এখন একটা তাওয়া বসিয়ে তাওয়ার উপরে আমি একেবারে ঠান্ডা জাল করে রেখে দিব 10 মিনিট। উপর থেকে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি সাজিয়ে নিব। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।